সংবিধানীবিত রেখেছে আপনারা রেখেছেন পৃথিবীতে আরেকজন মন্ত্রী পাওয়া যাবে না যে নাকি শপথ গ্রহণ করার পর এত দ্রুত শপথ ভঙ্গ করেছেন বলতে চাচ্ছেন যে শেখ মুজিবুর রহমানের একাত্তরের আগে যে ভূমিকা ছিল একাত্তর মানে কি সত্তর নির্বাচন পর্যন্ত নাকি একাত্তরের চব্বিশে মার্চ পর্যন্ত উনি আসলে কি বলতে চেয়েছেন যখন একাত্তর

ঠিক আছে স্বাধীনতার ব্যাপারটা নেয় বাদে রাখুন তাহলে ওই সময় পর্যন্ত উনার যে ক্যারি সেটা আপনি দিবেন কেন দিবেন যদি তার পরিবার এবং তার দল তাদের কৃতকর্মের জন্য ক্ষমা চায় পরিবার এবং দল ক্ষমা চাও না চর পর তার ক্রেডিট দেওয়া দেওয়ার কি সম্পর্ক আছে এটা আমার কাছে ক্লিয়ার না উনি যদি ভালো কাজ করে আপনি ক্রেডিট দিবেন ভালো কাজ না করে দেবেন না কিন্তু তার উত্তর শুরু যারা তারপরে যারা এসেছে

তার একাত্তর পরবর্তী চেতনার কথা বলেছে কন্যার ফেসিবাদী শাসনের কারণে শেখের ছবি নামানো হয়েছে তার মূর্তি ভাঙা হয়েছে এটা নিয়ে আমার বক্তব্য নেই কারণ উনি ওনার পিতাকে প্রতিষ্ঠা করতে গিয়ে অনেক অনৈতিক কর্মকাণ্ড করেছেন ওনার স্ট্যাচু মরে মরে বানানো টাইম মনে করি ঠিক হয়নি ওনার এবং তা যারা এই ছবিটা ভাঙছে এই মূর্তিগুলি ভেঙেছে তা কিন্তু শেখ হাসিনার কারণে ভেঙেছে শেখ মুজিবের কারণে ভাঙেনি শেখ হাসিনা যে অপব্য করছে এই মূর্তিটা আসলে শেখ হাসিনার অপব্যের প্রতি সে হিসেবে ভেঙেছে এটা নিয়ে আমার কোনো বক্তব্য নাই আমি সে একমত কিন্তু উনি যে শেখের ছবি সরানো হয়েছে ব্যাকগ্রাউন্ডের জন্য কর্মকর্তারা সরিয়েছেন তার আপনি সরান নাই তার মানে আপনি এখানে বলছেন যে আপনি সরান নাই আপনি দায়টা নিচ্ছেন না এটা হলো চালাকি এটা হলো ধূর্ততা

সেটা হলো যে গণ অভ্যুত্থান এবং গণচেতনা যদি শেখ মুজিবের ছবি নামানো হয় যদি নামানো হয় তাহলে তার নিন্দা আপনারা করেছেন এই উপদেষ্টা করেছেন কিভাবে করেছেন আপনি শেখ মুজিবের ছবি দেওয়ালের মধ্যে অফিসের মধ্যে বঙ্গভবনে সরকারি অফিসে প্রধানমন্ত্রী এবং অন্যান্য অন্য মন্ত্রীদের মাথার উপর থাকবে এটা কিন্তু এই চেতনা অংশ না হয়ে থাকে না হতে পারে আমার কোনো সমস্যা নাই এখানে তো উঠিয়ে রেখেছে সংবিধান ছবিটা ওখানে রেখেছে সংবিধান আমি না আপনি না সংবিধানটা কে উঠিয়ে রেখে সংবিধানটাকে কে জীবিত রেখেছে আপনারা রেখেছেন আমরা কি বলেছিলাম এই সংবিধানটা আপনার রাখেন বলিনি আপনারা প্রথম দিন আপনারা প্রথম দিনত না আমার প্রশ্ন কিন্তু মাহবুব সাহেব বঙ্গবন্ধুর ছবি নিয়ে নয় আমার প্রশ্ন কিন্তু বঙ্গবন্ধুর শাসন নিয়ে নয় আমার প্রশ্ন শেখ হাসিনা ফেসিবালি শাসন নিয়েও নয় আমার প্রশ্ন আপনি সংবিধান মানতেছেন কেন আপনি সংবিধানকে জীবিত রেখেছেন কেন আপনি সংবিধানকে বাতিল করে দিচ্ছেন না কেন অথবা সংবিধানকে স্থগিত করে দিচ্ছেন না কেন আপনি সংবিধান করেন নাই বাতিল করেন নাই আপনি সংবিধানের আলোকে শপথ দিচ্ছেন কিন্তু আবার সংবিধান মানছেন না তাহলে কেমন হবে আপনি শপথ দিয়ে বলেছেন আপনি শপথ দেন নাই বলেন আপনি শপথ দিয়ে বলেন নাই আমি সংবিধানের রক্ষণ সমর্থন ও নিরাপত্তা বিধান করিব বলেননি আপনি বলেছেন তো নিরাপত্তা বিধান করতেছেন না কেন সমর্থন করছেন না কেন আপনি শপথ দশ বলতেন যে আমি এই লাইনটুকু পড়বো না তাহলে বুঝতে হবে আপনার গার্ডস আছে তাহলে বুঝতে আপনার মেরুদণ্ড আছে বললেন না কেন তখন তখন বলেন না এই কারণে এই শপথ দাঁড়িয়ে আপনি উপদেষ্টা হতে পারবেন না আপনি উপদেষ্টা হওয়া প্রয়োজন লোক তো আপনার মধ্যে ভাই

আপনারা স্থগিত করবেন না সংবিধানে রাখবেন রেখে আবার মানবেন না এটা হল হিপোক্রেসি দিস ইজ কল হিপোক্রেসি তাহলে কি হবে আপনার মন্ত্রে সমস্ত লোক যারা আছে তারা বলবে আমাদের উপর দেশের সংবিধানে কিছু মানে কিছু মানে না আমি আমার সুবিধা মতো কিছু মানবো কিছু মানবো না আমি আইন তো সব মানি না আইন হলো এটা ইয়ের গণপ্রথানের আইন আমি কিছু মানবো কিছু মানবো না

আপনি যা ইচ্ছা তা করতে পারবেন না যা ইচ্ছা তা করার যে অধিকার যা ইচ্ছা তাই করার যে মানে আপনার স্বাধীনতা তাকেই বলা হয় সরে চলে আচরণ আপনি লেখাপড়া করেছেন অনেক জ্ঞানী মানুষ এটুকু বুঝেন না পৃথিবীতে ওটা আরেকজন মনকে পাওয়া যাবে না যে নাকি শপথ গ্রহণ করার পর এত দ্রুত শপথ ভঙ্গ করেছেন আপনি দ্বিতীয়টা দেখাতে পারবেন না যেটা মাহমুদ আলম সাহেব করেছেন আপনাদের কি খেয়াল আছে যার শপথ টেলিভিশনে ধারাধার দেখানো হয়েছে এবং উনি সেখানে কি উচ্চারণ করেছেন শপথ মনে ছিল যে কথা বলে আমি আপনাদের আরেকবার পড়ে আপনি একটু মন দিয়ে শুনেন শপথের ভাষ্যগুলি এরকম ছিল আমি সচ্চরদ্ধ চিত্তে শপথ করিতেছি যে আমি আইন অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পদে কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব আমি সংবিধানের রক্ষণ সমর্থন ও নিরাপত্তা বিধান করিব এবং আমি ভীতি বা অনুগ্রহ অনুরাগ বা বিরাজের বশবর্তী হইয়া সকলের প্রতি না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব

প্রথম করে সেটা হলো দরবার হলে বঙ্গবন্ধুর যে ছবিটা সে ছবিটাকে নামিয়েছেন এবং বঙ্গবন্ধুর ছবি ওখানে থাকবে এটা কিন্তু আমাদের সংবিধানের একটা পার্ট মাথা রাখবেন এটা কিন্তু সংবিধান বলে এটা কিন্তু কারো আইন না অনেকে বলে এটা শেখ হাসিনা আইন নো এটা সংবিধানে আমাদের সংবিধানের প্রথম ভাগে যে প্রজাতন্ত্র যে অংশটা সেখানে চারের ক সেখানে কি বলা হয়েছে আপনি দেখেন আপনি দেখার চাই প্রয়োগ নাই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী স্পিকার ও প্রধান বিচারপতির কার্যালয় এবং সকল সরকারি ও আধা সরকারি অফিস স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষের প্রধান ও শাখা কার্যালয় সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান বিদেশে অবস্থিত বাংলাদেশের দূতাবাস ও মিশন সমূহে সংরক্ষণ ও প্রদর্শন করতে হবে প্রদর্শন করতে হবে উনি সেই প্রদর্শিত দরবার হলে যে ছবিটা প্রদর্শন করা হয়েছিল সেই প্রদর্শিত ছবিটার নামে এঁকেছেন অথচ যখন উনি শপথ নেন তখন কিন্তু ওনার মাথার উপর সেই ছবিটা ছিল দেখুন আপনার সেই ছবি শ্রীচিত্র আমরা আপনাদের দেখাচ্ছি মাথার উপর সেই ছবিটা ছিল সেই ছবিটাকে মাথার উপর রেখে উনি সংবিধানের এই সমুন্নত রাখার শপথ নিয়েছেন বলে সংবিধানের আলোকজন শপথ নিয়েছেন নিয়ে প্রথম শপথ ভঙ্গ করেছেন সংবিধান অনেক কাহিনী করতেছেন অনেক জ্ঞান দিচ্ছেন জনগণকে উনি তো মোটামুটি সকেন স্টাইন জ্ঞানী লোক বলে সবাই প্রচার করে আমাদের চিফ উপদেষ্টা বলছেন উনি নাকি মাস্টারমাইন্ড এই মাস্টারমাইন্ড শোনার পর ভাব আরো বাইরে গেছে আমি জানি না কি হয়েছে ওনার আপনার যোগ্যতা থাক বা না থাক আপনাকে মূর্খ বলছু আসা যায় না আপনি মন্ত্রী আপনি যে কাজটা করবেন সেটা কিন্তু আপনার মন্ত্রণালয় সহ পুরো সরকারি অফিস অনুসরণ করবেন আপনাদের কয়েকজনের কারণে আপনারা কয়েকজন বলছেন আপনার বঙ্গবন্ধুকে মানেন না এটা না মানার অর্থই হচ্ছে আপনি সংবিধান মানেন না আপনি যদি বলেন এই সংবিধান মানি না সংবিধানের অধীনে যে নাস্ত যে শপথ নিলেন কেন নাকি চেয়ারের হবে কারণে আপনি তো মন্ত্রী হন না কি মন্ত্রী নিয়োগ করা হয়েছে কে নিয়োগ করেছে প্রেসিডেন্ট নিয়োগ করেছে এবং সেখানে ঘোষণা তো আপনি শুনেছেন কালকে বলতেছে যে প্রেসিডেন্ট আপনাদেরকে উপদেষ্টা নিয়োগ করেছে যা না তা বলার চেষ্টা করেন না আপনি তো সেটা না কেন বলার চেষ্টা করেন এবং যেমন তাই না আপনি করেছেন পাশাপাশি আপনার যারা অনুচন্দ্রের মানে সহযোগী আছে যারা তারা কালকে দেখলাম

বলা বলি হচ্ছিল উনি নাকি জামাতের লোক আর কি জামাতের খুব ঘনিষ্ঠ লোক সেটা সত্য মিথ্যা জানি না তবে উনি প্রথম কাজ যেটা যে যে সংবিধানের আলোকে ওনার শপথ নিয়েছেন যে সংবিধানের অধীনে সে যে সংবিধানকে সমুন্নত এবং সমর্থন করার জন্য ওনারা শপথ করেছেন প্রথম উনি সে শপথটা ভঙ্গ করেছেন এই হলো আমাদের শেখ বসিরুদ্দিন আমাদের বিশাল মন্ত্রী একজন তো এভাবে আমরা কি করব আমি মোটামুটি একজন জ্ঞানী এবং ধীর কীরল বলে জানতাম উনি বললেন কাকি উনি আজকে বললেন যে ওইখান থেকে ছবিটা নামানোটা ঠিক হয় নাই ভালো কথা বললেন

ছবিটা সরানো হয়েছে দরকার হল থেকে তারপরে উনি আরেকটা কথা বলছেন যে শেখ হাসিনা ফ্যাসিবাদী শাসনে শেখ মুজিবের ছবি রাখার বাধ্যতামূলক আইন করা হয়েছে ফ্যাসিবাদের আইনে আইনের কোনো কার্যকরী থাকতে পারে না ঠিক আছে ফ্যাসিবাদী আইনের কোনো কার্যকরী থাকতে পারে না কিন্তু এটা তো আইন না